নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন 10টা। বসেছে এখানে গানের আসর।
2, 3, start. My goodness, how did you learn so fast?
দারুণ দারুণ।
এটা কি বলছে, ভাস instrument?
He named it
বাবা, ভাস instrument
Golden Bus Instrument.
Golden Bass Instruments.
আবার named by whom?
Me,
Me,
Named by
Moina Gangopadhyay.
Mainak Gangopadhyay.
Padhaya. <laughs>
What's that instrument name?
Golden Bus Instrument.
Golden vase instrument. আর তুমি একটু গিটারটা বাজাও দেখি।
Okay, well, I'm gonna go. Hey, this is, hey, you know, this is kind of a ukulele, but ukulele is like a circle shape like this one.
Ukulele is different. I'll show you next time when I come.
Yeah, like this. Ding, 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 ding.
Now, ding, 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 ding.
আচ্ছা দেখি একটু বাজাও দেখি।
Okay, well, I could only do it with sitting.
আচ্ছা এইখানটা বসবে? আচ্ছা ওইখানটা বসো, ওইখানটা।
Do like 1, 2, 3, again. Leaning like a cat on you, oh yeah. Ooh, ooh, yeah, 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 yeah.
Beautiful, beautiful,
Very good, very good.
Now your turn, Dad. Tell me this because it used to be yours.
I give it to you. It's not yours. I told you, right? I'm retiring and you are going to be the head of the family.
Oh, yeah.
So you have to do all those things.
Okay.
Okay?
Very nice.
very nice, very nice. খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
I know.
I know, yeah.
আবার I know, মানে কনফিডেন্সের লেভেল একবার আকাশ ছুঁয়ে গেছে।
That is good.
Hey, you have to stop. Hey, you have to. Hey, I name you.
Hey, bro, no. My car is outside. This, what is this?
Think first, all the same, all the world is on a thing. I'm tired of the tires of the world of things there no. Ooh, bananas, bananas, ooh.
আজ সুমনদা চলে যাবে, দুপুর 3টেতে ফ্লাইট। আমাদের এখানে মোটামুটি এখন 11টা মতো বাজে, তাই এখন বেরিয়ে যাচ্ছে। অনেকটা দূর এয়ারপোর্ট তো। সুমনদা ভীষণ ভালো গান গায় আর নানা রকমের বাদ্যযন্ত্রও বাজাতে পারে, পিয়ানো, গিটার।
ভালো থাকিস, হ্যাঁ ভাই? আচ্ছা।
সাবধানে যাবে,
হ্যাঁ হ্যাঁ
ভালো থাকিস।
যত রাতি হোক পৌঁছে একটা ফোন করো,
তোর ওখানে কিন্তু ইয়ে মানে ইয়ে ভালো কাজগুলো করলে কিন্তু ওরকম কিছু লাগে না।
হ্যাঁ
বুঝলে? যত রাতি হোক পৌঁছে একটা ফোন করো সুমনদা।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, ফোন করবো। Duty, bye bye. Meha, bye bye.
চলো চলো, By.
Bye.
Tata, চল টাটা, ভালো থাক।
See you soon.
This is like what?
এতক্ষণে বলছে বাই।
Hey, Mama. Hey, Mama.
হ্যাঁ মা, চলুন ভেতরে যাই। আবার সেই আমাদের চারজনের পৃথিবী। হঠাৎ করে মাঝে মাঝে বন্ধু বান্ধবরা এলে এত ভালো লাগে তখন। চলুন যাবো এবার একটুখানি বাগানে। অনেকগুলো স্ট্রবেরি হয়েছে। স্ট্রবেরি যদি 2-3 দিনের মধ্যে তুলে না নেন শোকাতে শুরু করে দেয়, তো এই জন্য ভাবলাম তুলে নিই। বাগানের ফল খুব বেশি আমি তুলি না, রাতের দিকে খরগোশ আসে জানেন, কিন্তু তারা স্ট্রবেরি খায় না নাকি কি জানি। কত দিন হয়ে আছে দেখুন, কি সুন্দর হয়েছে দেখুন সাইজগুলো। যত এবার আরও গরম পড়তে শুরু করবে স্ট্রবেরিগুলো আরও সুন্দর হবে। এইটি শুকিয়ে গেছে, প্রচুর ফুল এসেছে আর ছোট্ট ছোট্ট স্ট্রবেরি অনেকগুলো ধরেছে। এইটাতে আবার 3টে হয়েছে দেখুন। এবছর আমার গোপালকে এখনও গাছের একটাও ফল দেওয়া হয়নি, ওই জন্য এই 5টা স্ট্রবেরির মধ্যে যেটি সব থেকে ভালো সেটি আমার গোপালকে দেবো। সারা শীত জুড়ে গাছের প্রচুর শুকনো পাতা জমা হয়েছে। ঠান্ডায় তো খুব একটা বেশি বাইরে আসতে পারতাম না, আজকে যেমন একটু বেশ গরম, বাচ্চাদেরও স্কুল নেই, তাই ভাবছি যত শুকনো পাতা আছে গাছগুলো থেকে কাটবো, বড় বড় গাছগুলোতেও যেগুলো হয়েছে সেইগুলো থেকেও কাটবো। ব্যাস এই কটি। গতকাল রাতে বৃষ্টি হয়েছে, তবে আজ আর বৃষ্টি নেই। এই সপ্তাহটা গোটাটাই বলছে বৃষ্টি নেই। দাঁড়ান, হাতে যখন কাঁচিটা আছেই এই টুকটাক শুকনো ডালগুলোকে কেটে দিই। এত সুন্দর গাছটাতে ফুল এসেছে, কিন্তু তাকানো যাচ্ছে না শুধু এই শুকনো ডালপালাগুলোর জন্য। একটু পরিষ্কার করে কেটে দিলে ফুলগুলোও তখন সুন্দর করে বাড়তে থাকবে। এই ঠান্ডাতে প্রচুর গাছ মরেও গেছে জানেন। গাছগুলোকে সব ফেলে দিয়ে মাটিগুলোকে এক জায়গায় করে একটুখানি তৈরি করে আবার নতুন গাছ বসাতে হবে। এই বসন্তকালই হলো এখানে গাছ লাগানোর মূল সময়। বসন্তকালে গাছগুলো বড় হতে থাকে, দিয়ে গরমকালে আপনি বিভিন্ন রকমের ফল ফুল সব পাবেন। ধীরে ধীরে আবার যত শীত এগিয়ে আসতে থাকে গাছপালারা আস্তে আস্তে শুকিয়ে তখন মরে যেতে থাকে। যারা বাগান প্রিয় মানুষগুলি আমার পরিবারে আছেন তারা শীতকালে খুব মন খারাপ করতেন যে মহুয়া কেন একবার বাগানে নিয়ে যাও না। তখন তো বাগানের রূপ দেখলে আপনাদের আরও মন খারাপ হয়ে যেত। কিন্তু এবার এই যে বসন্তকাল গ্রীষ্মকাল সব আসছে, ফুলে ফলে সব ভরে উঠবে বাগান, রোজ আপনাদের একবার করে বাগান ঘুরিয়ে নিয়ে যাব। ব্যাস হয়ে গেছে মোটামুটি। ভাগ্যি শুকনো ডালগুলো কাটলাম। এবার কি সুন্দর লাগছে দেখতে দেখুন। যতবার ফুলগুলোর দিকে তাকাচ্ছিলাম শুকনো ডালগুলো যেন বড্ড মনে হচ্ছিল চোখে লাগছিল। এই যে এক গাছ ভর্তি ফুল ফুটেছে, কত কুঁড়িও এসেছে দেখুন। বাগানটা যদি আরেকটু বড় হতো কত যে গাছ লাগাতাম। কি সুন্দর ফুলের রংটা এসেছে দেখুন, ভেতরটা খয়েরি, তারপরে কমলা, তারপরে হলুদ। চলুন এবার ভেতরে যাই, আমার গোপালকে আগে একটা স্ট্রবেরি দিয়ে আসি, তারপর দুপুরে রান্না বসাবো। এই যে গোপাল আমার উঠে পড়েছে, স্নান করে বসে বসে খেজুর খাচ্ছে। খেজুরটা এবার রেখে দাও, এবার স্ট্রবেরি খাবে। রামা আবার কখনো এক ফাঁকে একটা চকলেট দিয়ে গেছে দেখুন, এই নাও তোমার বাগানের প্রথম স্ট্রবেরি।
রবিবার মানেই দুপুরে একটু চিকেন, আলু পেঁপে দিয়ে পাতলা করে একদম চিকেনের ঝোল বসিয়েছি, আর এখানে বসিয়েছি একটু ভাত। মেহা যাবি না? যা ড্রেসটা চেঞ্জ কর।
কোথায়?
ও মা, আজকে বাবুর জন্মদিন ভুলে গেছিস?
তাই?
আজ নেমন্তন্ন আছে না?
ও,
চ, 6:30 থেকে 9:30 অবধি ওদের স্লট।
এটা আগে আমি খাই।
দেরি করে গেলে ওখানে হাজার রকমের খেলা আছে, খেলাগুলো সব মিস হয়ে যাবে। ওখানে গিয়েও তো কেক খাবি, আজকে খুলিস না ওটা, ওখানে গিয়েও কেক খাবি। চল চলো চলো তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে নাও। বিকেল এখন 6টা, যাবো আমরা আমাদের বাড়ি থেকে প্রায় 40 মিনিট দূরে একটা জায়গায়, সেখানে এক বন্ধুর ছেলের আছে জন্মদিন। তবে আকাশটা দেখুন আজকে কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে শরতে পেঁচা তুলোর মতো মেঘের দলগুলো আকাশময় ঘুরে বেড়াচ্ছে। দুর্গাপুজোর আগে যেরকম আকাশটা থাকে অবিকল যেন আজকে তেমন লাগছে। অনেকটা রাস্তা যাব, ভালোই হলো এত সুন্দর আকাশ দেখতে দেখতে যাব। চলে এসেছি প্রায় কাছাকাছি, এখান থেকে বলছে আর মিনিট 5 মতো রাস্তা। এখানেও একটা দুর্গাপুজো হয় জানেন, খুব সুন্দর। এবছর যখন আসবো সঙ্গে করে আপনাদের নিয়ে আসবো। পরো পরো, হাতে পরে নাও, হাতে পরো। ব্যাস যাও। বাচ্চাদের যেন এ এক স্বর্গরাজ্য। বাবুর আজ 5 বছরের জন্মদিন, ওই জন্য গ্রুপের মোটামুটি ছোট বড় যত বাচ্চা ছিল সকলকে ওরা নেমন্তন্ন করেছে। হাজার রকমের এখানে এই সমস্ত খেলার জিনিস ছাড়াও বাচ্চাদের একটি ভারী আকর্ষণের জিনিস হলো এখানে চাক্কি চিজ বলে একটি ইঁদুর আসে, যার জন্মদিন তার সঙ্গে সে খানিকক্ষণ নাচ করে, তার সঙ্গে ফটো তোলে আর তার কেক কাটার সময় তার সাথে থাকে। তো বাচ্চারা ওই ইঁদুরটিকে ভীষণ ভালোবাসে। সব বাচ্চারই এখন তার অপেক্ষা, কখন কেক কাটা হবে আর কখন সেই ইঁদুরটি আসবে। এই জায়গাগুলি এক তো বাচ্চাদের বার্থডে পার্টি করার জন্য খুব ভালো জায়গা, তার সাথে এই যে এই শীতকালে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে, বাচ্চারা তো একদমই পার্কে বা অন্য কোথাও আউটডোর জায়গায় যেতে পারে না, তখন বাচ্চারা এই সমস্ত জায়গাগুলোতে খুব আসে। তো শীতকালে ওই জন্য লোকজন এই জায়গাগুলিতে খুব বেশি দেখা যায়। বিভিন্ন রকমের খেলনার কত রকমের যে লাইটিং, দেখে যেন মনে হচ্ছে একটা স্বপ্নপুরী। বাচ্চারা এখানে একবার করে খেলছে আর একবার করে পিছন দিকে তাকিয়ে দেখছে ওদের ওই ইঁদুরটি এলো কিনা। তবে চলুন, এসে গেছে।
Chuck E. Cheese wolf. এটা কি?
বাচ্চাদের ভারী ভালোবাসার ইঁদুর হলো এটি। সব বাচ্চারাই একবার করে ইঁদুরের সঙ্গে ফটো তুলেছে, তো এবার রামার পালা এসেছে। আমাদের মেক্সিকো গ্রুপে যে ঈশিতা গেছিল, ঈশিতার ছেলেই বাবু, তারই জন্মদিন। বাবু ওর ডাক নাম, কিন্তু ভালো নাম হলো অভিজ্ঞান। এই যে কেকে লেখা আছে, এই যে এটি হলো বাবু, 5 বছরের ওর জন্মদিন। আপনাদের সকলের কাছ থেকে ওর জন্য আশীর্বাদ কামনা করি। বাচ্চাদের আগে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এখনও ওদের বহু খেলাধুলা বাকি। তো ওরা খাবার দাবারটাকে খেয়ে নেবে, তারপরে খেলতে যাবে। মা বাবারাও ওই জন্য এখানে ব্যস্ত যে বাচ্চারা খাচ্ছে কি না খাচ্ছে একটু দেখার জন্য। জায়গাগুলি এমনিতে সেফ, পড়ে টরে গেলে বাচ্চাদের লেগে যাওয়ার অতটা ভয় নেই ঠিকই, কিন্তু তবু একটু দাঁড়িয়ে থাকা, অনেকগুলো বাচ্চা একসঙ্গে খেলছে তো। এই যে এখন দেখছেন এত বাচ্চারা খেলছে, এত সুন্দরভাবে ব্যবসাটা যাচ্ছে। কোভিডের সময় এই সমস্ত ব্যবসাগুলো খুব মার খেয়েছে জানেন, তখন তো কেউ এই সমস্ত জায়গা আসতো না, বহু ব্রাঞ্চ এদের তখন বন্ধ হয়ে গেছিল। আবার ধীরে ধীরে পরিস্থিতি বদলেছে, একটা একটা করে আবার খুলেছে। মেহা ওইদিকে ওর বন্ধুদের সাথে ওদের বয়সে যেরকম গেমগুলো আছে সেইগুলি খেলছে, আর রামাটা তো দস্যি বেশি, ও ওই জন্য এইখানটা খুঁজে খুঁজে ঠিক চলে এসেছে। খাওয়া দাওয়ার পরে এখানে যা লাফিয়ে লাফিয়ে খেলছে, বাড়িতে গিয়ে মনে হচ্ছে আবার রুটি সেঁকতে হবে জানেন। বাচ্চাদের বার্থডে হলেও আমরা বড়রা তখন এক জায়গায় হই, সবার সঙ্গে দেখা হয়, ভারী সুন্দর লাগে সময়টাও তখন। তবে এই সপ্তাহটাতে প্রচুর এনার্জি রাখতে হবে। এই সপ্তাহটা বাচ্চাদের স্প্রিং ব্রেক শুরু হচ্ছে, বাড়িতেই থাকবে তারা। কত রকম যে তাদের দস্যিপনা, কখনো তাদের বন্ধুরা বাড়িতে আসবে, কখনো তাদেরকে বন্ধুদের বাড়িতে নিয়ে যেতে হবে, আর তারপর তো বিভিন্ন রকম চ্যালেঞ্জ, সে তো জানেনই। এরা দুজন যত বড় হচ্ছে তত তাদের এই সমস্ত দুষ্টুমি বেশি। যেহেতু ওর বাবার এখন অফিস আছে এই স্প্রিং ব্রেকে, ওই জন্য আমরা আর কোথাও বেড়াতে যাব না, স্প্রিং ব্রেকটা ওই জন্য বাড়িতেই কাটবে। যাই হোক চলুন, প্রচুর এখন বাচ্চা একটু চোখে চোখে রাখি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।